আমার মনে হচ্ছে আমি যেন কাশ্মীরে আছি, না হলে সুইজারল্যান্ডে আছি। নমস্কার, আমি মমতা। আপনারা দেখছেন মম শুভ মমতার লাইফস্টাইল ব্লগ থেকে সুন্দর একটি দৃশ্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই না জীবন সার্থক হয়ে গেল গ্রামের এত সুন্দর দৃশ্য দেখে। দেখুন, মনে হচ্ছে শরতের কোনো সাদা জলের রাশি ভেসে বেড়াচ্ছে আকাশের বুকে। অপূর্ব এক দৃশ্য। তাই আর ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমরা গ্রামগঞ্জের মানুষ, আমাদের তো আর সুইজারল্যান্ড বা কাশ্মীর ঘুরে আসার মতো কোনো পরিস্থিতি নেই। তাই এই দৃশ্যটা দেখে মনের শান্তি এবং মনের মধ্যে একটা তৃপ্তিবোধ হচ্ছে যে মনে হয় আছি কোনো এক সমুদ্রের পার্শ্ববর্তী পাহাড়ি অঞ্চল, যেখানে সাদা সাদা মেঘের আনাগোনা, অপূর্ব এক দৃশ্য। সত্যি মন ভরে গেল আজ। আর এই ঝিরিঝিরি বাতাস দেখুন কি অপূর্ব। ছাদ থেকে আকাশটা দেখতে দুর্দান্ত লাগছে। আমার শহর শান্তিপুর, আমার আনাচে কানাচে গলি সমস্ত যেন আমার খুব কাছের। তার সাথে এই সুন্দর একটি মেঘ, এই বাতাস, আকাশ, এই গ্রামের গাছপালা, মানুষজন, সব কিছু আমার কাছে অনেক প্রিয়, অনেক ভালোবাসার। জানেন, যখন স্কুলে পড়তাম তখন শরৎকালে স্কুল যখন দুর্গাপুজোর ছুটি দিত তখন এত আনন্দ লাগতো। এই মেঘগুলো দেখে আমরা কি নাচ নাই নাচতাম, আর খুব আনন্দ লাগতো যে এখনই হয়তো আমাদের স্কুল ছুটি দেওয়ার টাইম হয়ে গেছে। আমাদের শান্তিপুর অনেক ছোট থেকে আমি শুনেছি শান্তিপুরের ঐতিহ্য নাকি আমাদের অদ্বৈত মহাপ্রভু। তো একদিন অদ্বৈত মহাপ্রভুর যে স্থান আছে সেখানে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসব। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন। আর নতুন বন্ধুদের জানাই আমার অনেক ভালোবাসা। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও আপনাদের সবার সামনে আগে যাতে তুলে ধরতে পারি তার সুযোগ করে দেবেন। আমরা গ্রামের অশিক্ষিত মানুষ, আমাদের কথার মাঝে হয়তো অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে। নিজের বন্ধু বা নিজের ভেবে আমাদেরকে আমাদের কথাবার্তা মার্জনীয় আপনাদের কাছে। পুজোর বাসনগুলো রেখে দিয়েছে এখানে, এখনও ধোয়া হয়নি, তো সেটা এখন ধুয়ে ফেলবো। ধুয়ে পরিষ্কার করে আমি পুজো করতে যাব। তো ভাবলাম এই সুন্দর যে দৃশ্যটা, এটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম যে বন্ধুদের সঙ্গে এটা শেয়ার না করলেই নয়। সে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যখন স্কুলে যেতাম, দুর্গাপুজোর ছুটি যখন পেতাম, দেখতাম এরকম আকাশে এরকম সুন্দর একটা মেঘের আনাগোনা, কি অপূর্বই না লাগতো সেই মেঘ দেখতে। আর তখনই আমরা বুঝতে পারতাম যে আমাদের পুজোর ছুটির ঘন্টা বেজে গেছে, আকাশের মেঘ দেখে বুঝতে পারতাম। তো আজ খুব আনন্দ লাগলো এবং খুব ভালো লাগছিল যে সত্যি আমার সেই ছেলেবেলার দিনগুলি আবার ফিরে পেলাম। যদি আবার ফিরে পেতাম ছেলেবেলার দিনগুলি, তো খুব খুশি হতাম আমি। মানুষের সময়গুলো যেন কেমন খুব তাড়াতাড়ি চলে যায়। আমরা অনেক সুন্দর খেলা করতাম, কাবাডি। আমাদের গ্রামগঞ্জে বেশিরভাগ কাবাডি খেলা হয়, কাবাডি, বুড়ো বুড়ি কিতকিত, এসব অনেক ধরনের খেলা আছে সেইগুলো। কিন্তু আমাদের ছেলেমেয়েরা কোনো খেলাধুলাই তারা করে না। তারা একমাত্র যদি কোনো ক্লাবের মাধ্যমে খেলা হয় তবে সেখানে অ্যাটেন্ড করবে, নয়তো না। তো আমরা গ্রামের অলি গলি সব জায়গায় ঘুরেছি, মাঠে গিয়ে খেলা করেছি, কিন্তু আমাদের ছেলেমেয়েরা সেটা করে না। তো বন্ধুরা, এখন বেলা প্রায় দুটো বাজে, আজ মঙ্গলবার। আমি বাসনগুলো ধুয়ে পুজো করব। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে পেশ করতে পারি তার সুযোগ করে দেবেন। তো লাইক লাইক এই ভিডিওটা আমি এখন এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন।